জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে তয় শ্রদ্ধা প্রাণমামে মুহুর্মুহ। শ্রী ঠাকুর মা ও স্বামীজির চরণে আমার অবলুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই kolpotoro09-এর প্রতিটি শ্রোতা বন্ধুদের। সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার আজকের নিবেদন নারীদের প্রতি মায়ের শিক্ষাদান। জগৎজননী মা সারদা দেবী ছিলেন একজন অসামান্যা মহিষী নারী। তিনি তার সন্তানদের অর্থাৎ আমাদের নানাভাবে কথার ছলে নানা শিক্ষা দিয়ে গেছেন। মায়ের শিক্ষা দেওয়ার ধরনটি ছিল অদ্বিতীয়, তা ছিল স্নেহের ভেতর শিক্ষা। চলুন মূল পর্বে। শ্রী শ্রী মা সারদা মেয়েদেরকে নানা রকম শিক্ষার কথা বলিয়া থাকিতেন। একবার এক স্ত্রী ভক্তকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় বলেছিলেন, কারোর সঙ্গে মিশবে না, কারোর জামাই বেয়াই কুটুম আসুক, তার কোনো কিছুতেই থাকবে না, আপনাতে আপনি থেকো, যেও না মন কারোর ঘরে। ঠাকুর নারকেলের নাড়ু খেতে ভালোবাসিতেন, দেশে গিয়ে তাই করে তাকে ভোগ দেবে আর তার সেবা জপ ধ্যান বাড়াবে, ঠাকুরের বই সব পড়বে। মা আরও বলতেন, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করবে না, অন্য পরের কথা, কি নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ নিয়ে তোমার সামনে উপস্থিত হয় তাকেও বিশ্বাস করো না। মঠে বা যেসব স্থানে সাধু সন্ন্যাসীরা বেশি থাকেন সেসব স্থানেও বেশি যেতে বারণ করতেন। বলতেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করে যাবে, কিন্তু তাতে তাদের মনে ক্ষতি হলেই সেই সঙ্গে তোমারও পাপ হবে। দেখুন, খুব সুন্দর সহজ সরল ভাষায় কি মিষ্টিভাবে বুঝিয়ে দিলেন যে মেয়েদের অর্থাৎ নারীদের সংসারে কিভাবে থাকতে হয়। নমস্কার, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন kolpotoro09।